নেগেটিভিটি কতটা প্রভাব ফেলে আপনার জীবনে? তার সঙ্গে জুড়েই আরেকটা প্রশ্ন, Apu biswas এবং bubli র মধ্যে আপনাকে টেনে যেই কন্ট্রোভার্সি চলছে তা নিয়ে কি বলবেন? Apu biswas এবং bubli র মধ্যে আপনাকে টেনে যেই কন্ট্রোভার্সি চলছে তা নিয়ে কি বলবেন? শাকিব ভাই,
সব মেয়েরা আজকে শাকিব ভাই, শাকিব ভাই, শাকিব ভাই।
শাকিব ভাই, আমি পারমিতা,
হ্যাঁ।
ভাই।
আপনার দেশের সময় চ্যানেলের প্রতিনিধি, কলকাতা থেকে কাজ করছি। আমার একটা প্রশ্ন, নেগেটিভিটি কতটা প্রভাব ফেলে আপনার জীবনে? তার সঙ্গে জুড়েই আরেকটা প্রশ্ন, Apu biswas এবং bubli র মধ্যে আপনাকে টেনে যেই কন্ট্রোভার্সি চলছে তা নিয়ে কি বলবেন?
আচ্ছা, ওই দিক থেকে একবার রিয়াকশন জানতে চেয়েছিল যে এপার বাংলায় কি কি যেন ছিল কোশ্চেনটা, কেন ওয়ার্ক করছে না, কেন চলছে না, কেন চলছে না, Toofan কেন চলবে? অ্যাকচুয়ালি এই প্রশ্নের উত্তরটা বা এই প্রশ্নগুলো আমাদের বাঙালিদের করাটাই উচিত না ব্রাদার। এটা করলে আপনার গায়ে পড়বে, আমার গায়ে পড়বে, because আমরা তো বাঙালি, আমরা এখানে বাংলায় বসে অনেক অন্য অন্য ভাষার এত সিনেমা দেখবো আর বলবো খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। অনেক দেখা যায় যে অনেক ভালো হয়নি এমন সিনেমা দেখেও বলে দেখে আসলাম, ঠিক আছে, খুব প্রাউড করে দেখছে। আর আমাদের বাংলায় এত, এই বাংলায় স্পেশালি, ও বাংলায় কিন্তু এখন খুব হয়ে গেছে ধুমধারাক্কা, Toofan শুরু হয়ে গেছে। বাট আমার এই বাংলা কেন পিছিয়ে থাকবে? আমার এই বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিও তো অনেক বড়। আমার এই বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি উত্তম কুমারের বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি, সো এই বাংলা কেন পিছিয়ে থাকবে? সো আমি চাইবো যে ভালো যত বাংলা সিনেমা হয় আমাদেরই দেখতে হবে, আমাদের বাঙালিদেরই দেখতে হবে, বাঙালিদের আমাদেরই সাপোর্ট করতে হবে। ওয়ার্ক করছে না, করবে না, আচ্ছা করলে দেখবো, এমন করলে করলে তো আর সিনেমা আমাদের বাংলা এগোবে না। ভালো বাংলা সিনেমা হবে, ভালো বাংলা সিনেমা দেখতে হবে। আর এই প্রশ্ন কখনো করা যাবে না, করলে কিন্তু আপনার গায়ে আমার গায়ে দুজনের গায়ে পড়বে, এই যে যা আছে সব কিন্তু একদম ছাপিয়ে দেবে। সো বলতে হবে জয় বাংলার জয়। সো ভালো বাংলা সিনেমা করতে হবে, ভালো বাংলা সিনেমা দেখতে হবে।
একটা প্রশ্ন আছে,
আমি
Thank you.
একটা প্রশ্ন আছে সাকিব ভাই, একটা প্রশ্ন আছে।
সাকিব ভাইয়ের কথার সাথে একটু অ্যাড করতে চাই। আমি আমাদের বাংলাদেশে, আমি এই কথার সাথে একটু অ্যাড করতে চাই।
হ্যালো,
আমি বাংলাদেশের অভিজ্ঞতা বলতে চাই। বাংলাদেশের দর্শকরা যখন সিনেমা হলে যায় তখন তিন চারটা ছবি যখন থাকে হলিউড বলিউড, ওরা চিন্তা করে আমি বাংলা ছবিটা দেখবো। তা আমি কলকাতার বাসীর কাছে অনুরোধ করব, আপনারা তো অবশ্যই বাংলা ভাষায় কথা বলেন, বাংলাকে ভালোবাসেন, আপনারা বাংলা সিনেমাকে একটু ভালোবাসবেন। হয়তোবা আমরা এখন ওই লেভেলে যেতে পারিনি, কিন্তু বাংলাদেশে তো আমরা নিজের মানুষ তো, আপনারা আপনাদের যে ছবিগুলো হয় সেটাকে আগে প্রায়োরিটি দিবেন, তারপর দেবেন। আপনারা যখন দেখা শুরু করবেন আস্তে আস্তে তখন ভালো করবে। প্লিজ বাংলা ছবিকে কেউ নাক ছিটকাবেন না, কেউ ছোট করবেন না।
শুরু হওয়াটা এখান থেকে, আমি কমার্শিয়াল বলো বা আমার সিরিয়াল বলো বা যাই হোক, এখনো এরকম শুনতে হয়, লোকজন আসে যারা বলে আমি তো বাংলা ছবি দেখি না, কিন্তু একটা ছবি তুলবো। এটা শুধুমাত্র উইথ অল ডিউ রিগার্ডস, এটা শুধুমাত্র আমাদের শহরে হয়, যেখানে ধরো যেটা বললো রাফি ভাই, তামিলে সবার আগে তামিল ছবিকে প্রেফারেন্স দেওয়া হয়। বাংলাদেশে যেখানে ওদের মানে I am taking the liberty of saying that, আমাদের মতো হল নেই ওদের ওখানে, ওদের মাল্টিপ্লেক্স খোলা হয় ভালো ছবির জন্য, মানে সিঙ্গেল স্ক্রিন খোলা হয় ভালো ছবির জন্যে, যে এই ছবিটা চলুক, এই ইনকামটা হবে, এই ছবিটাকে আমরা প্রমোট করব, আগে বাংলা ছবির টিকিট কাটতে হবে, এটা হয়। এটা শুধুমাত্র আমাদের শহরে হয় যে আগে হিন্দি ছবি বেশি পেয়ে যায় বা অন্য ছবি বেশি পেয়ে যায় আর বাংলা ছবি একদম পিছিয়ে যায়। সবার মতে আমি একমত যে বাংলা ছবিকে প্রায়োরিটি না দিলে, না কিছু হলে যে আমি তো বাংলা ছবি দেখি না, এই কথাটা যতদিন চলবে বাংলায় ততদিন কিন্তু খারাপ সময় যাবে না। সো আপনারা যেরকম আলাপ দেখেছেন, আপনারা যেরকম সব ছবি দেখেছেন, ছবির পাশে থেকেছেন, সো Toofan ও দেখুন। আশা করি গান যদি আপনাদের ভালো লেগে থাকে, আর এটা তো বলতেও ভালো লাগে না, কত উড়াধুরার কত হয়েছে, কত মিলিয়ন?